আমি একজা ভিডিওটা যে শুরু করতে আছি বিল্ডিংয়ের বিষয়ে, আইনহেরা অনুগ্রহ করিয়া লাস্ট তুরি দেখপান আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পাবেন আর একটা লাইক। আর যারা নাহি আমার সাবস্ক্রাইবার আসুন তারা বহুত বহুত ধন্যবাদ। তে দেখুন আমি শুরু করলাম। আসসালামু আলাইকুম। আজ যা আঙ্গুরে দেখা আমরা দেখাইম যেন চারতলা ফাউন্ডেশনের যে বিমটা আছে, টাই বিমটা আনেরা কি হালে দিবান, কি হালে দিলে খুবই একটা সুন্দর হইব আর মজবুত হইব। আর টাই বিমটা যেন দিবান, আমি এই যে যে দেখাইতেছি বই রয়েছি যে এটার উপর হয়েছে এটা টাই বিম, এটা মাটির লেভেলে টাই বিমটা আমরা দেখাচ্ছি। মাটি বিমের লেভেলে যে টাই বিমটা দেখাচ্ছি, ওনা যে বিড়া লাগে আমরা এটা জোড়াটা করবাম, এটা হইছে এই টাই বিমের উপরে দেন। এটা লাগে মাটির লেভেলে বালা করে এই যে আমরা দেখাইতেছি যে এই যে ফাউন্ডেশনটা অল্প কুদ দেখাইরা বালা করে দুরমুস মারে লইছি। তে বালা করে আনহেরা দুরমুস মারে লইবেন। আমরা এই যে ইনটাও দেখাইতেছি যে এই যে যে জায়গাটা আছে এই জায়গাটাও বালা করে আমরা ফাউন্ডেশন কুদ বহুত বালা করে দুরমুস মারে লইছি। সব চারিও মুখদা দেয়া চারিও মুখদা দুরমুস মারে মেরা লইছি। তে আমরা এই যে রডের যে এরা দেখতাছি দেখাইতাছি বিমের, এই যে দেখুন বিমের যে রডটা আছে, এগুলি রডটি সব দিকে এল মারা মারা আছে। তো আপনারা যারা বিমের রডটা কাটতে এরা রেডি করুন, তে বিমের রডটা দুনো হান্দা 5 ইঞ্চি 5 ইঞ্চি এল মারে দিবেন। এই সাইড এই মাথা দাও এল মারে দিবেন 5 ইঞ্চি বা 4 ইঞ্চি, হে মাথা দাও এল মারে দিবেন 5 ইঞ্চি বা 6 ইঞ্চি। তে দুনো হন্দা যাতে এই পুস্টের রোডও বাজে বা বিমের রোডও বাজে, এই বিমের রোডও বাজে, তে দুনো হান্দা এনেরা বস্তুটা বাজায় দিবেন। বাজায় দেখাইরা তারপরে সুন্দর হইরা বানবান। দুইজন দুই কানিদা আগে এই রডটি যে রডটি আছে বিমের রডটি যে আছে এইটা দুইজন দুই কানিদা থাকিয়া হাইরা বালা কইরা এলডি বাজায় হাইরা রেডি হইরা তারপরে রিঙ্গি চাইলে হাইরা বানবান। আর এই যে যে আমরা রডটি দিছি, 5 সুতা রডটি দিছি, 5 সুতা রড দিছি 4টা আর 4 সুতা রড দিছি 2টা। তে ওহনা আমরা যে এই বিমটা রিংটা যেন বানাইছি, এই যে রিংটা, এই রিংটা হয়েছে এনের এই 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি। ওনা আমরা ডালাই দেম 13 ইঞ্চি বাই 10 ইঞ্চি। 10 ইঞ্চি হয়েছে উপরের দিকে আর কি, এদিকে 10 ইঞ্চি থাকবো আর হাইডের দিকে থাকবো 13 ইঞ্চি। তে আপনারা যদি যে চারতলার বিম দেন তে এই পজিশনে বা এই হিসাবে দিলে হইব। আর যদি আন্যরা আরেকটা কথা কি, যদি বিমটা এদিকে 10 ইঞ্চি বা হাড়েও 10 ইঞ্চি দেন তাহলে কেরেং রড দিল লাগবো। আমরা এটার মধ্যে কিন্তু কেরেং রড দিছি না, যেহেতু বিমের হাইটটা বহুত বেশি, 13 ইঞ্চি হাইট, এটা লাগে কেরেং রড লাগে না, এটা লাগে কেরেং রড দিছি না। যারা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি দেন বিম ঢালাইটা, হেরা কেরেং রড দিল লাগবো নিশ্চয়। আর যে আমরা দেখাইতেছি এই যে বিমের নিচটা আছে, এই বিমের নিচটা যে যারা সোলিং করুন এটা দা সোলিং করে দিবেন, কমসে কম এটার সোলিংটা যেন 1 ইঞ্চি জোনের মধ্যে ফাঁক রাখবেন, 1 ইঞ্চি ফাঁক রাখে হেরা তারপরে এটা সোলিং করে দিবেন। আর যদি কেউ সোলিং না করুন, এই যে ধরুন আমরা এটা সোলিং করছি না, তা কমসে কম 3 ইঞ্চি মাটি থেকে আঙ্গায় দিবেন। আনেরা সোলিংয়ের জায়গাটা তার মানে ডালাইদা বড় লাগবো, তে এটা লাগিয়া মাটি থেকে 3 ইঞ্চি আঙ্গায় দিবেন, যাতে মাটিটা থেকে বহুত দূর ভিতরে টাচ একদম যাতে না করে আর কি। তে আমরা আগুয়া যাই, যায়া দিই সিঁড়ির যে রডটা আছে, এই যে আমরা এই যে রডটা দেখাইতেছি, এই রডটি যে আছে, আমরা 4 সুতা রডটি দিছি, এটা হইছে সিঁড়ি, এদিকে উঠে হেরা সেদিকে ঘুরবো। সিঁড়ির চওড়াটা 3.5 ফুট হবো। 3.5 ফুটের মধ্যে আনারা কমসে কম 4 সুতার রড যেন দিবেন, কম 12টা দিবেন 4 সুতার রড। আর যদি আরো বেশি দিন ফাটটা আর কি, তাহলে আরো বেশি লাগবো। এটা 3.5 ফুটও 12টা থাকবো। আর যে এই যে নিচে যে ইয়াটা আছে, নিচে যে দেখাইতেছি এই যে রডটা যেন আছে, এই রডটা আমরা বিমের রডটা নাই, এক্সট্রা রড আবার উর্ফে দেয় এটা বাইন দেখাইটা, তার মানে মজবুত হইবার লাগিয়া এই এক্সট্রা রডের লগে আবার এই সিঁড়ির রডটি আমরা বানছি। আবার এই যে নিচে যে আছে এই সিঁড়ির রডের মাথা নিচে যেন আছে, এটা হইছে আমরা এই বিমের রডের মধ্যে বালা করে বান্ধা দিছি। তে এই যে আমরা দেখাইতেছি এটা পুশ ছাড়া আয়া বিমটা লাগছে, এনো যেহেতু পুশটা নাই, পুশটা হেনো আছে পুশটা, সেই যে সেই পুশটা ও অনুমান 3 ফুট দূরাফি আছে এই পুশটা, তে এটা পুশ ছাড়া লাগছে। তো এই পুশ ছাড়া আয়া জায়গাত লাগলো বিমটা যাতে আনারা ইয়েল করে হেরা সবটি রেড তেল করে হেরা বালা করে বাজায়া দিবেন।
কত মানুষে আছে দুইটা এল করে, দুইটা এল করে না, কত মানুষ আছে এল করেই না। কিন্তু না, ইনো আনহেরা বিমের মধ্যে জয়টা রডই দিন, 6টা দিন বা 8টা দিন বা 9টা দিন, তা সবটি রড এরম বা বাজায়া দিল লাগবো। আর যে আনেরা শাটারিংটা করবেন, এই যে আমরা দেখাইতেছি যে শাটারিংটা যে মাপ কাটি দেখাইরা আনেরা যতটুকুই আনেরা ডালাটা দিবেন, যেহেতু এই হিসাবে এই যে আমরা কাঠের মাপকাঠি বাঁশের মাপকাঠি করে লইছি, কিন্তু এটা ডালাইয়ের টাইমে আবার উড়ায় উড়ায় আইতে থাকাম, তা ডালাই দিতে থাকাম আর এটা উড়ায় ফেলাই দেম। যারাই নেই মাপকাঠিটা দিন, এই মাপকাঠি মনে করে উড়াইতে লাগবো। আর যদি না উড়ান এই মাপকাঠি সেফটি করবো, বিল্ডিংয়ের পুরা মাটির নিচ থেকে একদম উপর তরি সেফটি হয়ে যাব। এটা লাগিয়া এটা উড়াইতে লাগবো। কি লেগা সেফটি করবো? এই মাপকাঠিটা রডের উর্ফে থাকবো থোয়া, এই যে এরম বাজেন দেওয়া হইব, এটা রডের উর্ফে মাপকাঠিটা থাকবো। তে এটা লাগে যদি রড টাচ হয়ে থাকে তে সেফটি দুনু সাইড বা থেকে মারবো, এই সাইড বা থেকে আইব, এই সাইড বা থেকে আইব, তো জলদি সেফটি হয়ে যাব। তো কম 5 বছরের ভিতরে যে এদিকে রডটি আছে, নিচের যে রডটি আছে, 5 বছরের ভিতরে সব সেফটি হইয়া হারিয়ে যাব। তো যদি সেফটি হইয়া যাতে এই সেফটিক আর কোনো মিস্ত্রি আর কোনো মানুষে আর কোনো ইঞ্জিনিয়ারে এটা বন্ধ করা হয়তো না। এটা লাগে আনেরা এরমভাবে বিমটা বান বান বা দেখ পান যাতে মাটি থাকা বিমটা কমসে কম 3 ইঞ্চি উঠবে থাকে, 3 ইঞ্চি হোক বা 3.5 ইঞ্চি হোক, যে কোনো মাটির মধ্যে আনেরা যদি কাম করুন রডের মাটির যাতে গিয়ে টাচ না হো, এটা লাগে আঙ্গায় রাখবেন। তে আমরা এই যে এরম বাজেন মাপকাঠি দেয়া দেয়া যারাই বান্ধুন, এটি বান্ধা হয়েছে না, এটি অল্প রেডি করা হয়েছে। তে দুই সাইডটা খোড়া দেখাইরা তে আমি দেখাইতেছি যেটি যেটি বান্ধা হয়েছে আমি এটি দেখাইতেছি। এই যেরকম বা খোড়া গাড়া গাড়া বান্ধা দেয়া পাইবেন, আমি সুন্দর করে দেখাইতেছি। খোড়া গাড়া হাইরা তারপরে তার দা বান্ধা দেয়া পাইবেন, যেহেতু এটা মাটির মধ্যে বেশি একটা এদিকে এদিকে গিয়ে টানতো না, শক্তি খাটাইতো না, এটা মাটির মধ্যে এমনি খোড়া গাড়া বান্ধা তুলেই থাইকা যাইব। এই যে এই হিসাবে মাপকাঠি দেওয়া আছে, এই যে আপনারা এই হিসাবে বান্ধা যাবেন সুন্দর করে।
তে আমরা আরেকটা বস্তু দেখাইয়াম যেন, আমরা আরেকটা বস্তু দেখাইয়াম কি সিঁড়ির যে প্লেটফর্মটা হইব, এই প্লেটফর্মটা বা সিঁড়িটার আলোচনা করবাম। ওহনা আমরা যে সিঁড়ির রডটা যেন ফাঁসাইছি এটার আলোচনাটা যেন করবাম। এই যে সিঁড়ির রডটা যে দেখাইতেছি আমরা, এই সিঁড়ির রডটা যখন বিড়ার লেভেলটা হয়ে যাব, তা লগভগ ধরুন এই বিড়াটা অতটুকু উঠলো, তা আন্দাজ দেখাইলাম আর কি, আমরা তো ফাইনালি ডিসিশন লইছি না। তে অতটুকু যদি বিড়াটা উঁচা হয়ে যায়, তে এন থেকে উঠে বিড়ার উঠে হাইটটা এনারা যতটুকুই দেন, যদি 11 ফুট দেন, তে 11 ফুট দিলে, 11 ফুট দিলে ঠিক সেন্টার হইব 5.5 ফুট। 5.5 ফুটও আনারা কি করবেন, পুশ ডালায়ের সময় এই সাইডেও বা এই সাইডেও 5.5 ফুটের মধ্যে রড ফাঁসায় রাখবেন, ছয়টা ছয়টা, এদিকে ছয়টা, এই সাইডে ছয়টা। আবার এই যে যে পুশটা আছে, এই যে এই পুশটা যেন আছে, এই পুশটা তো ছয়টা, এদিকে আমি গুগলে গিয়ে দেখাইতেছি, আনালে কত মানুষ ভালো করে বুঝতেন না। এই যে যে পুশটা আছে, এটাও আনের 5.5 ফুটের মধ্যে এদিকে ছয়টা রড, ছয়টা রড কি হিসাবে ফাঁসাইবেন, দুইটা উর্ফে, দুইটা মাঝে আর দুইটা আরো তলে, এই হিসাবে ছয়টা ফাঁসাইবেন। যে এই যে যেটা দেখাইতেছি, এই যে যেটা দেখাইতেছি, এটাও এই পজিশনে ফাঁসাইবেন, দুইটা উর্ফে আবার দুইটা তলে, আবার দুইটা তলে, ছয়টা রড ফাঁসানি হয়ে যাব। যখন আনেরা পুস্টের শাটারিংটা যে খুলে আলবেন, পুস্টের শাটারিং খোলার পরে এটা কি করবেন, লিন্টারের নিচ লেভেল যে আছে, লিন্টারের নিচ লেভেল যে আছে, তো আনেরা অতটুক জোড়াই করে আলবেন। তে এই যে এনো যে দেখাই, এনো যে জায়গাটা প্লেটফর্ম হইব, সেদিকে যা, এন থেকে রড ফাঁসানির নিচে যে জায়গাটা থাকবো, এর থেকে ধরুন 4.5 ফুটের মতন জায়গা থাকবো, এটা ব্যাগটা আনেরা জোড়াই করে আলবেন। জোড়াই করে হাইরা তারপরে এটার উপরে লিন্টারটা, এটার উপরে লিন্টারটা বয়বেন জোড়াইয়ের উপরে। তে এই সাইডে তো আনেরা জোড়াই করে আলবেন, লিন্টারের নিচে যতানি থাকবো এটা তো জোড়াই করে আলবেন, জোড়াই করে এটা লিন্টার বানবেন। আর সেই তিনও সাইড, তার মানে তিনও সাইড, এই সাইড দিয়ে যেটা থাকবো এটারও জোড়াই করে এরা লিন্টার বান্ধে হাইরা বাদে কি করবেন, আনেরা জোড়ার উর্ফে যে লিন্টারের রডটি ফাঁসায় রাখবেন, সেই রডটি এনারা এই লিন্টার বান্ধে হাইরা তারপরে এই সিঁড়িটার শাটারিং করবেন। শাটারিং করে হাইরা যখন এই সিঁড়িটার প্লেটফর্মটা এন থেকে এই পোস্টটা থেকে প্লেটফর্মটা ধরুন নিয়ে 4 ফুট আয় করবো। এই পোস্টটা থেকে প্লেটফর্মটা এই 4 ফুট আয় করবো। 4 ফুট আওয়ার পরে স্লোপ যাবো, এন থেকে 4 ফুট সিধা থাকবো, তারপরে আবার এরম বা স্লোপ যাব। তে আনারা কি করবেন, ইটা জোড়াই করে এটা লিন্টার দেয় এটা, তারপরে সিঁড়িটা শাটারিং করে সিঁড়িটা ডালবান। প্লেটফর্ম যখন আনারা বানবান উঠে যাবে লাগা রড যেটা সেটাও দেয়া রাখবেন। তো এই যে আমরা ওখানে যে বিড়াটা উঠবো, এই বিড়ার হিসাবে রডটা বেহায় রাখছি। এন বেহানির মতলব হইছে আন্তাজ যে এই অতটুক বিড়া উঠবো আর কি, এটা লাগে আমরা বেহায় রাখছি। তো যেহিনি যতটুকুই উঠে, কিন্তু আমরা এটা আরো উঁচাও করা ভাইয়াম বা নিচাও করা ভাইয়াম, আন্তাজ আমরা এটা ফাঁসায় রাখছি আর কি। সিঁড়িটা যারা নিহি বালা করিয়া জানুন না, হেরা বালা করিয়া ভিডিওটা লাস্ট থেকে দেখবেন, আর লাস্ট থেকে না দেখলে ভালো করে বুঝতেন না, বহুত বহুত মেন মেন কথা ছুটে যাবো গা। এই যে পোস্টটা যেন আমরা দেখাই, এই যে পোস্টটা যেন সিঁড়ির গুড়ির যে পোস্টটা থাকবো, সিঁড়ির গুড়ির যে পোস্টটা থাকবো, এই পোস্টের মধ্যেও আনেরা 6টা রড যেন 5.5 ফুট ফাঁসাই বের করছিলাম, এটাও এই 5.5 ফুট ফাঁসাই লাগবো। কেলেগা ওয়ালটা তো এদিকেও হইব, কিন্তু হেন তো প্লেটফর্মের লেভেল হয়ে যাবো 4 ফুট তুরি, কিন্তু এদিকে হাইরা সিঁড়ি নিচে থাকবো, হইলো ওয়াল উর ফুটটা থাকবো, এটা কিন্তু। তে আমি আশা করি তে আনেরা সবে বুঝুন, আর যারা নাহি না বুঝুন, যারা নাহি বালা করে না বুঝুন, লগে লগে কমেন্ট করবেন, কমেন্টও আমি লগে লগে চেষ্টা করবাম ঘুরাইবার লাগে। আর যদি আরও যোগাযোগ করুন লাগে তাহলে আপনারা কমেন্টের মধ্যে ফোন নম্বর দিয়ে দেবেন, আমি ডাইরেক্ট ফোন করে এরা যোগাযোগ করবাম।